নমস্কার দর্শক বন্ধু, আশা করি ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে শুক্র 2024। 2024 যেহেতু শনির বছর, এটা আপনারা অলমোস্ট জেনে গেছেন। এবার এই বছর আপনারা কি করে চলবেন, কেমন করে চলবেন, কি করলে কি লাভ হবে, তাই ছোটোখাটো কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি। 2024-এ আপনারা যে কোনো গুরুত্বপূর্ণ কাগজে যখনই সই করে নিচে তারিখ লিখতে হবে, সে তারিখটা কিভাবে লিখবেন সেটা নিয়ে আলোচনা। তবে প্রত্যেকটি গ্রহের একটি নির্দিষ্ট গুণাগুণ বা বৈশিষ্ট্য রয়েছে, তার নেগেটিভ পজিটিভ দিক রয়েছে। শনি হচ্ছে কর্মের ফলদাতা, তাই যদি ভালো কর্ম করেন ভালো ফল পাবেন, খারাপ কর্ম করলে খারাপ ফল পাবেন। ধর্ম, শনির সাথে এই কর্মের ফলদাতার সঙ্গে ধর্ম কথাটি জড়িত। ধর্ম হচ্ছে যে কাজ করলে আপনি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অন্যের উপকার করছেন বা নিজের উপকার হচ্ছে, তাই ধর্ম। ধর্ম মানে হিন্দু মুসলিম না। তাই শনির বছরে যদি আপনারা এমন কোনো কর্ম করবেন না যাতে আপনার জীবনে সমস্যা নেমে আসে, সেই সঙ্গে এমন কিছু কাজ করবেন না যেটাতে শুধুমাত্র আপনার স্বার্থ জড়িয়ে আছে এবং সেখানে শুধু অন্যরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, অন্যরা কষ্ট পাচ্ছে, অন্যরা লাঞ্ছিত হচ্ছে, এই ধরনের কোনো কর্মই করতে যাবেন না। তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। তার কারণ হচ্ছে আপনি হয়তো সাময়িক খুশি হবেন, অন্যকে মানে এমন কোনো কাজ করে হয়তো আপনি লাভবান হলেন, অন্যরা কষ্ট পেলো বা ক্ষতিগ্রস্ত হলো, তাতে হয়তো আপনি সাময়িক লাভবান হবেন, কিন্তু দেখা যাবে এটা কিন্তু এর মাসুল কিন্তু আপনাকে অনেকটা দিতে হবে, এমনভাবে অন্য দিক দিয়ে বেরিয়ে যাবে যে আপনি বুঝতেই পারবেন না। সেই সঙ্গে আরেকটা বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনারা যে কোনো গুরুত্বপূর্ণ কাগজে যখনই সই করতে যাবেন তখনই মাথায় রাখবেন যেন সেখানে আপনারা 2024 কথাটা একবারে লিখবেন না। কি লিখবেন সেখানে? ডেটটা লিখলেন, মাসটা লিখলেন এবং তারপরে 24 লিখবেন। 24 হচ্ছে শুক্রের সংখ্যা। শুক্র হচ্ছে একটি পজিটিভ প্ল্যানেট, একটি আপনাদের জীবনে সুখ ঐশ্বর্যের মালিক হচ্ছে শুক্র গ্রহ। তাই যদি এইভাবে লাস্টে যদি 24 এই কথাটি লেখেন, মানে 20 মানে 2020, 2024-এর জায়গায় 20টা বাদ দিয়ে শুধুমাত্র 24 লেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের দেবে সুখ শান্তি ঐশ্বর্য বৃদ্ধি পাবে। দেখবেন যে আপনাদের সেই কাগজ কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এবার আরেকটা বিষয় হচ্ছে 2024-কে আমরা যদি 2024-এ যাদের জন্মকুণ্ডলিতে শনি বক্রি রয়েছে তারা কিন্তু একটু শারীরিক কষ্ট পাবেন। তাদের দেখবেন যে একটু গা হাত পা ব্যথা, শরীরে ক্যালসিয়ামের পরিমাণ, মানে শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু সমস্যা দেখা যাবে। তাই একটু এই বৎসরটা যদি সম্ভব হয় আপনারা কোনো দরিদ্র ব্যক্তিকে কম্বল দান করুন। এরকম আরও প্রচুর তথ্য জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন এবং ভালো লাগলে অন্যকে শেয়ার করুন, কমেন্ট করে আমাকে প্রেরণা যোগান, আপনাদের কমেন্ট আমাকে প্রেরণা যোগায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।